বন্ধুরা, একটি চৌবাচ্চার দুটি নল আছে। প্রথম নলটি বারো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে এবং দ্বিতীয় নলটি পনেরো মিনিটে চৌবাচ্চাটি খালি করতে পারে। যদি নল দুটি একসাথে খোলা থাকে তবে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? বন্ধুরা, অঙ্কটি মনে আছে তো? নবম দশম শ্রেণীতে করা হয়েছে। ওকে, আমরা দেখি তাহলে অঙ্কটি আবার আমরা মনে করিয়ে নিই। অঙ্কটা ধীরে ধীরে সহজভাবে আমি করছি। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা কিছু সহজ ধাপ অনুসরণ করব। প্রথম ধাপ, প্রতিটি নলের প্রতি মিনিটের কাজ বের করা। প্রথম নল পূর্ণ করার নল। প্রথম নলটি বারো মিনিটে পুরো চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। এর মানে হলো প্রতি মিনিটে প্রথম নলটি চৌবাচ্চাটির বারো ভাগের এক অংশ পূর্ণ করে। দ্বিতীয় নল খালি করার নল। দ্বিতীয় নলটি পনেরো মিনিটে পুরো চৌবাচ্চাটি খালি করতে পারে। এর মানে হলো প্রতি মিনিটে দ্বিতীয় নলটি চৌবাচ্চাটির পনেরো ভাগের এক অংশ খালি করে। ধাপ দুই, দুটি নল একসাথে খোলা হলে প্রতি মিনিটে চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হয় তা বের করা। যখন পূর্ণ করার নল এবং খালি করার নল একসাথে খোলা হয় তখন চৌবাচ্চাটির মোট যে পরিমাণ জল আসে তা হলো পূর্ণ করার নলের কাজ থেকে খালি করার নলের কাজ বাদ দেওয়া। অর্থাৎ প্রতি মিনিটে মোট পূর্ণ হওয়া অংশ সমান সমান প্রথম নলের প্রতি মিনিটের কাজ বিয়োগ দ্বিতীয় নলের প্রতি মিনিটের কাজ সমান সমান বারো ভাগের এক বিয়োগ পনেরো ভাগের এক। ধাপ তিন, ভগ্নাংশের বিয়োগফল নির্ণয় করা। বারো ভাগের এক বিয়োগ পনেরো ভাগের এক, এই বিয়োগফলটি করার জন্য আমাদের বারো এবং পনেরো এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বের করতে হবে। বারো এর গুণিতক বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, ষাট, বাহাত্তর এবং পনেরো এর গুণিতক পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর। বারো এবং পনেরো এর লসাগু হবে তাহলে ষাট। যেহেতু উভয় গুণিতকের মধ্যে ষাট হচ্ছে কমন বা সাধারণ। আমরা এখন ভগ্নাংশ দুটিকে একই হরে নিয়ে আসব। বারো এবং পনেরো নিচের হর দুটিকে যদি আমরা ষাটে পরিণত করি তাহলে একই হর বিশিষ্ট হবে। তাহলে প্রথম আমরা বারো ভাগের এককে যদি একই হর মানে ষাট হর করি তাহলে আমাদের উপরে পাঁচ দিয়ে পূরণ করতে হবে লবকে, নিচে হরকে পাঁচ দিয়ে পূরণ করতে হবে, তাহলে হবে ষাট ভাগের পাঁচ। একইভাবে আমরা যদি পনেরোকে হরকে যদি ষাট করি তাহলে চার পনেরো ষাট হবে। সুতরাং উপরেও চার মানে লবকে চার দিয়ে পূরণ করব, চার একে চার, এবং হরকে চার দিয়ে পূরণ করব, চার পনেরো ষাট, তার মানে হবে ষাট ভাগের চার অংশ। এবার বিয়োগ করি, ষাট ভাগের পাঁচ বিয়োগ ষাট ভাগের চার ইকুয়ালস লবে লবে লিখব পাঁচ বিয়োগ চার আর হর হচ্ছে ষাট সমান সমান ষাট ভাগের এক। অর্থাৎ দুটি নল একসাথে খোলা হলে প্রতি মিনিটে চৌবাচ্চাটির ষাট ভাগের এক অংশ পূর্ণ হয়।
ধাপ চার, পুরো চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে তা নির্ণয় করা। যদি প্রতি মিনিটে চৌবাচ্চাটির ষাট ভাগের এক অংশ পূর্ণ হয়, তাহলে পুরো মানে এক অংশ পূর্ণ হতে এর উল্টো সময় লাগবে। আমরা যদি ঐকিক নিয়মে এখন করি সময়টা বের করার জন্য, তাহলে এভাবে লিখতে পারি, ষাট ভাগের এক অংশ পূর্ণ হয় এক মিনিটে, সুতরাং এক অংশ অর্থাৎ পুরো চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগবে এক ডিভাইডেড বাই ষাট ভাগের এক। এখন যদি আমরা ভগ্নাংশটা মানে ষাট ভাগের এক এটাকে উল্টিয়ে দিই, তাহলে পুরো অংশটা চলে আসবে, অর্থাৎ এক ভাগের ষাট, অর্থাৎ ষাট মিনিট। সুতরাং নল দুটি একসাথে খোলা হলে চৌবাচ্চাটি পূর্ণ হতে ষাট মিনিট সময় লাগবে। যদি সংক্ষেপে বলি, প্রথম নলটি বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে এবং দ্বিতীয় নলটি পনেরো মিনিটে চৌবাচ্চাটি খালি করে। যখন নল দুটি একসাথে খোলা হয় তখন প্রতি মিনিটে চৌবাচ্চাটির ষাট ভাগের এক অংশ পূর্ণ হয়। এই হারে পুরো চৌবাচ্চাটি পূর্ণ হতে ষাট মিনিট বা এক ঘন্টা সময় লাগবে। বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু বিসিএসে এসেছিল এবং এটা নবম দশম শ্রেণীর পাটিগণিতের একটা অঙ্ক এবং সামনে কিন্তু অনেক পরীক্ষা আসবে, সুতরাং একটু ভালো করে আবার মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি।